Welcome everybody, welcome to my live, welcome. সবাই জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যান। কি কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। কি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা কি শুনতে পাওয়া যাচ্ছে? আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ দয়া করে কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, লাইভটিতে একটু লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, শেয়ার করে দেন। হ্যালো এভরিবডি, কি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন, কেমন আছেন জানাবেন, আমার কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ দয়া করে কমেন্ট করে জানান।
Welcome, welcome, welcome to my live, welcome to our channel. Please like, comment, share and subscribe this channel. কে কোথা থেকে লাইভ অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন আছেন জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।